কনফারেন্সের মাধ্যমে আমাদের রাজ্য সরকারকে এবং মাননীয় সম্মানিত মুখ্যমন্ত্রীকে আমাদের সমস্ত রেগা কর্মচারীদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। কারণ বর্তমানে ত্রিপুরার যে ভয়াবহ বন্যা সংঘটিত হয়েছিল, তারপরে সকলেরই অবগত আছেন যে রাজ্য একটা খুব ভীষণ সমস্যার মধ্যে দিয়ে চলছে। তারপরেও রাজ্য সরকার আমাদের রেগা কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া মেনে এই পরিস্থিতিতে আমাদের জন্য 5% বেতন বৃদ্ধি করেছে। তাই আমি রাজ্য কমিটির পক্ষ থেকে আবারও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং বর্তমান রাজ্য সরকারকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।